ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand। আজকের টোটকা জীবন উপযোগী। মানুষের দুর্বল হওয়া, মানুষের কমজোর হওয়া, মানুষের আর্থিক স্থিতির পতন হওয়া, মানুষ নিরাশায় ভোগা, তার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে তার কাজগুলো ঠিক সময়তে সাকসেস না হওয়া, কর্মের অসফলতা। বেতাহাস মেহনতের পরেও নিজের কাজকে সুন্দর করে গুছিয়ে তুলে আনতে পারছেন না। এটা আপনার জীবনের একটি মস্ত বড় দুর্ভাগ্য। সঠিক কাজ যদি সঠিক সময় না হয় তাহলে তার লাভের পার্সেন্টেজ ডাউন হয়ে যায়। যে কাজটি পারফেক্ট টাইমে হবে সেটা আপনাকে উন্নতির শিখরে নিয়ে যাবে। জীবনে সফলতা পাওয়ার জন্য কর্ম প্রধান, ভাগ্য তার নিচে। আপনি কর্ম করবেন, ভাগ্য জাগবে। কর্মবিহীন লোক দুর্ভাগ্যের আলোতে ছায়াতে পড়ে থাকে। কর্মবিহীন আমি দেখেছি আমার অনেক পরিচিতের মধ্যে কর্মবিহীন লোকদেরকে। প্রথম তারা 10টা 12টার আগে ঘুমের থেকেই উঠবে না। কর্মবিহীনতার এটা একটি বড় লক্ষণ। কারণ সময়কে যদি আপনি নিয়ন্ত্রিত করতে না পারেন, সময়কে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনার কর্ম অর্ধেক, 50% ডাউন। সূর্য উদয়ের আগে যদি সময়কে আপনি নিয়ন্ত্রিত করতে চান, সময়ের আগে যেতে চান, তাহলে সূর্য উদয়ের আগে আপনার জাগৃতি জরুরি, খুব জরুরি। টাইমে কাজ করা একটা হ্যাবিট, তেমনি এটা নেশা। যেমন মদের নেশা হয়, টাইমে কাজ করা একটি নেশা, আবার শুয়ে থাকা আরেকটি নেশা, মদের থেকে ভয়ঙ্কর। এই উঠি একটু পরে, একটু পরে, ওই একটু পরে আর আসে না, সময় পাস।
দর্শকগণ, যদি আপনি আপনার জীবনকে, আপনি যে বাড়ির থেকে যখন বের হন, আপনার জীবনকে সাকসেস করতে যদি চান, যে কাজের জন্য আপনি বের হচ্ছেন, মনে রাখবেন ওই কাজটি আপনার সাকসেস হলে তাহলে আপনার দিন দুনা রাত চগুনা হয়ে যায়, আপনার জীবনটা সাকসেস হয়, আর্থিক স্থিতি ব্যালেন্সে এসে যায়, কর্জা চুকাবার রাস্তা বের হয়। আপনি মনে রাখবেন আপনার কর্জা আকাশ থেকে চুকবে না, আপনার কর্জা চুকানো হবে আপনার কর্মের মাধ্যমে। আপনার কর্মের মাধ্যমে আপনার ইনকামটা বাড়তে হবে। এটাই টোটকা আজকের। বাড়ি থেকে যখন বের হবেন তখন কি করলে আপনি যেই কাজে বের হচ্ছেন সেই কাজটি 100% সময়ের আগে হবে। প্রথম তো আপনাকে একটা অনুরোধ, সময়কে নিজের হাতে নিতে গেলে সকালে সূর্য উদয়ের আগে উঠুন। এক মাস আমার এই প্রয়োগটি করুন, ডায়েরিতে লিখে রাখবেন আজকে আপনার আর্থিক পজিশন কি। এটা আমার দাওয়া। এক মাস এই প্রয়োগটি করুন। মনে রাখবেন, আজ তার আগে একটি কথা বলি, একটি হাতিতে যে শক্তিটি আছে, এরাবত ইন্দ্রের হাতিতে সহস্র শক্তি, ইন্দ্রের হাতিতে সহস্র যতটা শক্তি আসছে তার থেকে হাজার হাজার গুণ শক্তি ইন্দ্রের। ইন্দ্রের কাছে যত শক্তি আছে তার থেকে হাজার হাজার গুণ নারায়ণের। নারায়ণের কাছে যত শক্তি আছে তার থেকে হাজার হাজার গুণ শিবের। আর শিবের কাছে যত শক্তি আছে তার থেকে হাজার হাজার গুণ বেশি বজরংবলীর। হিসাবটা বুঝলেন? বজরংবলী কে? বজরংবলীর কাছে কত শক্তি? কলিযুগের একমাত্র জাগ্রত দেবতা। আর আজকের টোটকা বজরংবলীকে নিয়ে। আপনি যে কোনো বজরংবলীর মন্দিরে মঙ্গলবারে যাবেন, একটি ভালো বড় সুস্থ বেলপাতা নিয়ে। বেলপাতাটি কোথাও ছিঁড়া ভিড়া না হওয়া চাই। এই বেলপাতাটি নিয়ে গিয়ে মঙ্গলবার দিন ইভিনিংকালে, সন্ধ্যাকালে যখন আপনার বজরংবলীর আরতি হচ্ছে, তখন আপনি এই বজরংবলীর পায়ে যে সিন্দুরটা আছে ওই বেলপাতাতে লাগাবেন, সিধা দিকে, সিধা দিকে, যেদিকে তেলতেলে ভাব আছে সেদিকে সিন্দুরটা লাগাবেন।
এই বেলপাতাটি আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন। আপনার মুখ্য দরজার ভিতর দিকে যে দিক থেকে আপনি বের হবেন তার ডান দিকে কোনো সেলুটেপ দিয়ে এই বেলপাতাটাকে আপনার হাইটের কাছাকাছি রাখবেন। আপনার ঘরের মুখিয়ার হাইটের কাছাকাছি রাখবেন একটা সেলুটেপ দিয়ে চিপকে গিয়ে। যখনই আপনি বাড়ির থেকে যে কোনো কাজে বের হবেন, মনে রাখবেন মাথাটা ওই বেলপাতাতে ঠেকাবেন। চমৎকার দেখবেন, যখনই আপনার ঠেকাবেন তখনই আপনার শরীরে শিহরণ এসে যাবে। জাগ্রত বজরংবলী সেই বেলপাতাতে নিবাস করছে। যে কোনো কাজে যাবেন, সেটা যত কঠিন কাজ হোক, যত শক্ত কাজ হোক, যত পেচিদা কাজ হোক, আপনার কাজ সাকসেস হবে। এটা একটা অদ্ভুত টোটকা। এই টোটকাটি আজমান আর নিজের জীবনকে সাকসেস করুন, নিজের প্রত্যেকটি কাজকে সফল করুন। দর্শকগণ, আমি আচার্য সত্যানন্দ, লম্বা সময় থেকে আপনাদের সাথে আমার আলাপ আর আমার টোটকা। আপনারা অনেকে আছেন যারা বাংলাকে ঠিক করে বুঝতে নাও পারতে পারেন। আমার হিন্দিতে আরেকটি চ্যানেল আছে আমার, যেখানে আরও অনেক টোটকা আমি করি। আপনাদের কাছে অনুরোধ, আমার হিন্দি এই চ্যানেলটি আপনারা দেখুন, আপনাদের বন্ধু বান্ধবদেরকে এটা পাঠান। যেই জিনিসটা আপনি এখানে পাচ্ছেন না, ওই জিনিসটা হিন্দিতে পাবেন, অথবা যারা বাংলা ঠিক করে বুঝতে পারছে না তারা হিন্দিতে বুঝতে পারবে। এটা আমার অনুরোধ আপনাকে। এই আমার চ্যানেলের আপনাকে লিঙ্কটা দিলাম, এই লিঙ্কটাতে আপনারা এটাকে দেখুন আর ঘরে ঘরে আমার এই হিন্দি চ্যানেলটা পাঠিয়ে দিন, যাতে আমার আরও আমি লোকদেরকে সেবা করতে পারি। আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।